প্রতিবন্ধকতার কারণে ঠিকমতো হাঁটতে পারেন না, তবুও সমস্ত প্রতিবন্ধকতাকে হার মানিয়ে ছুটে এসে নিজের বিরল গ্রুপের রক্তদান করে প্রসূতির প্রাণ বাঁচালেন দশরথ। মঙ্গলবার রমজান মাসের গভীর রাতে রক্তের অভাবে সংকটজনক পরিস্থিতির মুখে পড়েছিলেন সুতি থানার মদনা গ্রামের রহিমা খাতুন নামের এক প্রসূতি। জঙ্গিপুর হাসপাতালে ভর্তি অবস্থায় ও নেগেটিভ রক্তের প্রয়োজন ছিল তার। সেই রক্তের অভাব মেটাতে এগিয়ে আসেন সুতি থানারই এক স্বেচ্ছাসেবক দশরথ। সময় মতো রক্ত পেয়ে বর্তমানে সুস্থ ওই প্রসূতি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
প্রতিবন্ধকতার কারণে ঠিকমতো হাঁটতে পারেন না, তবুও সমস্ত প্রতিবন্ধকতাকে হার মানিয়ে ছুটে এসে নিজের বিরল গ্রুপের রক্তদান করে প্রসূতির প্রাণ বাঁচালেন দশরথ। মঙ্গলবার মুর্শিদাবাদের সুতি থানার মদনা গ্রামের বাসিন্দা রহিমা খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে গভীর রাতে আহিরন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হন। ওই রাতেই তিনি একটি কন্যা সন্তানের জন্ম দেন। সেই সময় অতিরিক্ত রক্তক্ষরণের কারণে তার অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে। তড়িঘড়ি তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করলে জানা যায় তার ও নেগেটিভ রক্তের প্রয়োজন। ফলে গভীর রাতে প্রসূতির পরিবারের কাছে বিরল গ্রুপের রক্ত জোগাড় করা চ্যালেঞ্জিং হয়ে ওঠে। আর এই পরিস্থিতিতে এক স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য কবির আলীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দশরথের সঙ্গে কথা বলতেই এক কথায় তিনি রাজি হয়ে যান রক্ত দেওয়ার জন্য। যিনি শারীরিকভাবে অক্ষম হলেও আগে নবার রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচিয়েছেন। ওই রাতেই জঙ্গিপুর পৌঁছে রক্তদান করেন দশরথ। সময় মতো রক্ত পেয়ে বর্তমানে সুস্থ ওই প্রসূতি। এই ঘটনা শুধু মানবতার উদাহরণ নয়, সমাজের প্রতি দায়িত্ববোধেরও পরিচায়ক।
রাত্রি মোটামুটি একটা সময় আমাদের উমর ফারুক ভাইয়ের ওয়াইফ ওয়াইফের বাচ্চা পরবর্তী অতিরিক্ত রক্তক্ষরণের জন্য ও নেগেটিভ ব্লাডের প্রয়োজন হয়। জঙ্গিপুরে আমি চেষ্টা করি, যেহেতু রমজান মাস চলছে, জঙ্গিপুরে আশেপাশে ও নেগেটিভ রক্তদাতা যারা রয়েছেন তাদেরকে কল করি, কিন্তু ফোনে কাউকে পাইনি, যেহেতু রাত অনেকটা গভীর, অনেকেই শুয়ে পড়েছিলেন। তা আমার শেষ ভরসা ছিল আমাদের একদম সক্রিয় সদস্য দশরথ ভাই। আমি আগেও বলেছি, এখনও বলছি যে উনি শারীরিকভাবে অক্ষম হলেও কিন্তু মানসিকভাবে আমাদের থেকেও সক্ষম। কারণ ওনাকে আমি যখনই ফোন করলাম যে ইমার্জেন্সিতে ও নেগেটিভ ব্লাড লাগবে, পাওয়া যাচ্ছে না, উনি সঙ্গে সঙ্গে রাজি হলেন এবং বললেন যে হ্যাঁ কবির দাদা আমি যাব। এবং সেই মতো আমি আমাদের আরেক সক্রিয় সদস্য আলিম ভাই, আমাদের সর্বনিয় সর্বসময়ের সঙ্গী, ওকে ফোন করলাম। রমজান মাস, হয়তো গভীর ঘুমের মধ্যে ছিল, তিনি ফোন রিসিভ করলেন এবং ওকে বললাম যে একটা ব্লাডের প্রয়োজন, তো আমাদের দশরথ ভাইকে নিয়ে যেতে হবে। উনি কোনো দ্বিধাবিভক্ত না করে তাড়াতাড়ি এলেন এবং দশরথ ভাইকে নিয়ে আমরা ইতিমধ্যেই ব্লাড ব্যাংকে এলাম এবং দশরথ ভাই তার মূল্যবান রক্ত দান করেছেন। দশরথ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, BERA পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma medical centre, two by one K P Chattaraj road, Jajkot মোড়, Baharampur, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.